খুবই মানে কষ্ট, দুঃখজনক এবং লজ্জাজনক মানে অলসো, কারণ আমি বলছি একরকম বাট সবাই এটাকে ছাপাচ্ছে আরেক রকম, এটা আসলে ঠিক না। সো এই জন্য আমি কোনো বক্তব্য দিব না এই ব্যাপারে।
আপু, ইসলামিক রিলেটেড পড়াশোনা করছেন আপনি, ইসলামটাকে আরো ভেতর থেকে জানছেন, কেমন মানে কি?
তবে তবে আপু
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, because লেখাপড়ার কোনো শেষ নাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের শেখার কোনো শেষ নাই। আর আমি যে লাইনে মানে এত বড় একটা চ্যালেঞ্জ নিয়ে এই বয়সে আমি ইসলামিক লাইনে লেখাপড়া করার উদ্যোগ নিয়েছি, এটা আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বড় একটা চ্যালেঞ্জ। সবার জন্য, সবার কাছ থেকে আমি দোয়া চাই, ভালোবাসা চাই, এর বাইরে আর তো কোনো কিছু আমার নেয়ার নাই সবার থেকে।
আপু বর্তমানে হচ্ছে আজহারী হুজুরকে নিয়ে অনেকে আহ, সমালোচনা করতেছে বা বিভিন্ন ভাবে হচ্ছে তাকে আহ, দমনের চেষ্টা করছে এক প্রকার সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এই বিষয়টি আসলে কিভাবে দেখেন বা আপনার আসলে ব্যক্তিগত মতামত?
আসলে আমার ব্যক্তিগত মতামত বলতে যারা বাংলাদেশে আহ আলেম ওলামায়ে কেরাম, মুফতি মাওলানা যারাই আছেন, সবার প্রতি আমাদের শ্রদ্ধা এবং তাদের থেকে আমরা, আমাদের অনেক শিক্ষণীয় আছে। আমরা যারা নর্মাল মানুষ, আমরা যারা হাফেজি, হাফেজ না, আলেম না, তাদের কাছ থেকে আমাদের শিখার বিষয়, তাদেরকে নিয়ে কটূক্তি বা তাদের নিয়ে কোনো কথা এটা আসলেই মেনে নেওয়ার মতো না, because আমরা তাদেরকে সম্মান করি। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি এই সেক্টরের সব মানুষদের, সব হুজুরদের। সো তাদেরকে নিয়ে কোনো কথা বলা বা এটার মধ্যে আমি মানে খুবই এটা, এটার মানে এটার ব্যাপারে আমি আসলে এক কথায় বলতে গেলে কি বলে এটাকে, আমি আসলে বাকরুদ্ধ। আমি এই বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমার তাদের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা অনেক ঊর্ধ্বে।
আপু, আহ, যেহেতু ইসলাম নিয়ে পড়াশোনা করেন, অনেকের ওয়াজ বা হচ্ছে ইসলামিক স্কলারদের বক্তব্য নিশ্চয়ই শোনা হয়।
হুজুর ওনাদের সবার বক্তব্যই শুনি, আহ ওয়াজ মাহফিল শুনি, ভালো লাগে, কিন্তু সব ভালো ভালো কথা। ও আমরা অনেক সময় অনেকে আমরা হাদিস পড়ি না, কিন্তু তাদের মুখের যে আমরা লাইভ হাদিসগুলো শুনি ওয়াজ মাহফিলে, সেগুলো আমাদের জন্য খুবই ভালো। কারণ একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল জিনিসটা সবাই আমরা কিন্তু খুব দ্রুত ক্যাচ করতে পারি। আর আমি বলবো যে যেমন আমরা মিজানুর রহমান আজহারী হুজুরের অনেক মাহফিলের কথা শুনে আমরা অনেকে আমল করি, বিশেষ করে আমি অনেক করি, কিন্তু এটা আবার বইয়ে পড়লে অনেকটা আমরা বুঝি না। সো বই, বইয়েরটা তো একটা শিক্ষা আছেই, বাট বাস্তবে শুনে যে শিক্ষাটা নেয় এটা হচ্ছে বেস্ট মানে অর্জন।
আচ্ছা, তাহেরি সাহেব যে ওনার ওয়াজের মধ্যে মাঝে মধ্যে দেখেছি যে মজা করার জন্য অনেক কিছুই করেন আর কি, এটা কি হচ্ছে?
এটা তার ব্যক্তিগত ব্যাপার, আসলে এক একজনের ক্যারেক্টার এক এক রকম। আমরা কেউই কাউকে নিয়ে মন্তব্য করতে পারি না, কারণ আমি প্রিয়াঙ্কা জামান আমি একরকম, আমাদের অন্যান্য আর্টিস্টরা আরেক রকম, তার মানে কেউই খারাপ না, সবাই আমরা সবার জায়গা থেকে ভালো এবং আমরা সবাই সবার জায়গা থেকে স্টার।
আপনি কাকে পছন্দ করেন? পছন্দের হচ্ছে ইসলামিক স্কলারকে?
আমি সবাইকেই পছন্দ করি, যারাই ইসলামিক লাইনে আছে সবাইকেই আমার ভালো লাগে, আর ইসলামের বাইরেও যারা আছেন তাদের প্রতি আমার অনেক সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা।
আপু।
একটা লাস্ট প্রশ্ন, একেবারে ইচ্ছে হলে অ্যান্সার দিবেন, না দেবেন না। ইসলামে তো হচ্ছে আসলে হিজাব পরা বা পর্দার একটা বিষয় আছে, মিডিয়ার সঙ্গে অনেক সময় একটা কনফ্লিক্ট তৈরি হয়, আবার ইসলাম এটাও শেখায়, উদার হতে শেখায় আর কি। এই দুটোকে যদি হচ্ছে আপনাকে কম্বিনেশন করতে বলি তাহলে কিভাবে করবেন?
আমি মনে করি যার যার জায়গা থেকে যে যেই পেশার মানুষই হোক না কেন, আমি মনে করি যে সে তার জায়গা থেকে সে ইসলামের রীতিনীতিও মেনে নিবে এবং যদি সে প্রফেশনালি কোনো কাজ করে সেই প্রফেশনালের জায়গাটাও ঠিক রাখতে হবে। এটা আসলে এক একজন এক একভাবে এটা মানে হ্যান্ডেল করে। সো আমি আমার কাজের জায়গাটা কাজের মধ্যেই রাখি এবং আমি আমার ব্যক্তিগত লাইফটাকেও ব্যক্তিগতভাবেই মানে স্পষ্ট এবং পরিচ্ছন্ন রাখি।
বিয়ের পর কি প্রিয়াঙ্কা জামান মিডিয়া কি ছেড়ে দিবে বা তার কি বর্তমান যেভাবে চলাফেরা, সে নায়িকা থাকবে কিনা শুধু সাংসারিকই হবে?
বিয়ের পরে আসলে আমি না না বিয়ের আগে মানুষের এক একরকম লাইফ, বিয়ের পরে আরেক রকম লাইফ। তবে অবশ্যই আমি হাজবেন্ডের বাধ্যগত হব, থাকবো, because লাইফে তো আসলে বিয়ের পরে হাজবেন্ড, শ্বশুর বাড়ির সবাই, এদের উপরে কোনো কিছু নাই। সো অবশ্যই আমি বিয়ের পরে আমার হাজবেন্ড আমাকে যা বলবে আমি সেইভাবেই চলবো। যদি আমি একটা সুন্দর সংসার চাই, আমাকে তো এইভাবে মানতেই হবে, তাই না?
ওকে।
ঠিক আছে।